Mithun রাশি পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ। দেবগুরু বৃহস্পতি চন্দ্র রাশি থেকে আপনার একাদশভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং সামাজিক জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটছে। আপনাকে অন্যদের সাথে খোলামেলা যোগাযোগ করতে সাহায্য করবে, যার ফলে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নিজেকে প্রতিটি সিদ্ধান্ত নিতে সম্পূর্ণ সক্ষম দেখতে পাবেন। এই সপ্তাহে আপনি হঠাৎ করে আর্থিক লাভ পাবেন, যার কারণে আপনি আপনার আর্থিক অবস্থাকে অনেকাংশে মজবুত করতে সফল হবেন এবং ফলস্বরূপ আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যকে আর্থিকভাবে সাহায্য করার সিদ্ধান্ত নিতে পারেন। এই সপ্তাহে কোনো আত্মীয় দ্বারা আয়োজিত কোনো শুভ অনুষ্ঠান আপনার পরিবারের মনোযোগের প্রধান কেন্দ্র হতে পারে। এর সাথে এটি সম্ভব যে এই সময়ে দূরবর্তী আত্মীয়ের কাছে থেকে প্রাপ্ত অপ্রত্যাশিত সুসংবাদ আপনার পুরো পরিবারের জন্য আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। এই সপ্তাহে অনেকের কর্মক্ষেত্রে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও আপনাকে শুরুতে আরও কঠোর পরিশ্রম করতে হবে, তবে ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে বলে মনে হবে। অতএব শুরু থেকেই আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়া উচিত। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যেই সমস্ত শিক্ষার্থীরা এই সপ্তাহে বিশেষ সাফল্য পেতে পারেন। এর পাশাপাশি উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য সময়টি খুব ভালো প্রমাণিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময়ে আপনার প্রতিযোগিতামূলক মনোভাব বাড়বে। উপায়: প্রতিদিন বিষ্ণু সহস্র নামের জপ করুন।